আজকে আমরা আলোচনা করব ওয়ালটনের নতুন Walton NexG N10 ফোনটি নিয়ে। চলুন দেখে নিই এই ডিভাইসটির সমস্ত স্পেসিফিকেশন এবং সুবিধা ও অসুবিধা। ডিসপ্লে এবং ডিজাইনের কথাই শুরুতে বলি।
এতে
রয়েছে 6.7 inch sun bright punch hole display, যা 90 হার্টজ রিফ্রেশ রেট এবং 70 এবং খুবই স্টাইলিশ ডিজাইনের।
চির নিটস।
অ্যাম্বলাইট গোল্ড, ক্রিস্টাল ব্ল্যাক এবং সিনিক গ্রিন রঙে এটি পাওয়া যাচ্ছে। পারফরমেন্স এবং স্টোরেজের কথা যদি বলি, পারফরমেন্সের কথা বলতে গেলে একদম অসাধারণ। Walton NexG N10-এ এসেছে Helio G85 processor দিয়ে, যেটি 2 হার্টজ স্পিডের। এর 8 GB RAM এবং 128 জিবি ইন্টারনাল স্টোরেজ রয়েছে, যা মাইক্রো SD কার্ডের মাধ্যমে 256 জিবি পর্যন্ত বাড়ানো সম্ভব। মাল্টিটাস্কিং এবং ডেটা স্টোরেজের জন্য এটা বেশ উপযোগী। ক্যামেরার কথা বলতে গেলে ক্যামেরার ক্ষেত্রে এটি অসাধারণ। 50 মেগাপিক্সেলের এআই ট্রিপল ক্যামেরা রয়েছে পেছনে, যেখানে 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর এবং 2 মেগাপিক্সেলের ক্যামেরাও আছে। সামনে 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যা চমৎকার ছবি তুলতে সক্ষম। ভিডিও রেকর্ডিংয়ের জন্য এতে রয়েছে 1080p থেকে 30 FPS সমর্থন। ব্যাটারি এবং চার্জিংয়ের কথা বললে এই ফোনটিতে 5000 এমএচের ব্যাটারি আছে, যা 18 ওয়াটের ফাস্ট চার্জিং সমর্থন করে। এতে আপনার ডিভাইস দ্রুত চার্জ হবে এবং দীর্ঘ সময় ধরে ব্যবহার করা যাবে। কানেক্টিভিটির কথা বললে ফোনটিতে ডুয়াল সিম সাপোর্ট করে, 4G connectivity, Bluetooth 5.0, USB Type C port এবং ওয়াইফাই ডাইরেক্টের মতো ফিচার আছে। এছাড়াও এটি অ্যান্ড্রয়েড 14 এর উপর ভিত্তি করে তৈরি ROS ব্যবহার করে। মূল্য এবং উপলব্ধতায় হলো বাংলাদেশে এই ফোনটির দাম 15,499 টাকায় পেয়ে যাবেন। এটি বর্তমান বাজারে উপলব্ধ এবং খুব দ্রুত জনপ্রিয়তা পাচ্ছে। এই ফোনটির সুবিধাসমূহ বলতে গেলে অসাধারণ ডিসপ্লে এবং ব্রাইটনেস, শক্তিশালী প্রসেসর, বড় battery life এবং 50 মেগাপিক্সেলের ক্যামেরা। আর অসুবিধার কথা বলতে গেলে 5G support নেই, 720p resolution কিছুটা কম মনে হতে পারে।
লাইক করে, সাবস্ক্রাইব করে, কমেন্ট করে।